ঢাকা সায়দাবাদ থেকে বরিশাল বিভাগের বাস ভাড়ার আইডিয়া। ঢাকা সায়দাবাদ টু বরিশাল বাস ভাড়া পাঁচশত টাকা। ঢাকা সায়দাবাদ টু কুয়াকাটা বাস ভাড়া আটশত টাকা। ঢাকা সায়দাবাদ টু পাথরঘাটা বাস ভাড়া আটশত টাকা। ঢাকা সায়দাবাদ টু খেপুপাড়া বাস ভাড়া সাতশত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু তুষাখালী বাস ভাড়া সাতশত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু আমতলী বাস ভাড়া সাতশত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু মঠবাড়িয়া বাস ভাড়া সাতশত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু সাফা বাস ভাড়া সাতশত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু চরখালি বাস ভাড়া সাতশত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু স্বরূপকাঠি বাস ভাড়া সাতশত টাকা। ঢাকা সায়দাবাদ টু লেবুখালী বাস ভাড়া সাতশত টাকা। ঢাকা সায়দাবাদ টু পটুয়াখালী বাস ভাড়া সাতশত টাকা। ঢাকা সায়দাবাদ টু ভান্ডারিয়া বাস ভাড়া সাতশত টাকা। ঢাকা সায়দাবাদ টু বরগুনা বাস ভাড়া সাতশত টাকা। ঢাকা সায়দাবাদ টু চান্দুখালী বাস ভাড়া ছয়শত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু রাজাপুর বাস ভাড়া ছয়শত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু সুবিদখালী বাস ভাড়া ছয়শত পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ টু ঝালকাঠি বাস ভাড়া ছয়শত টাকা। ঢাকা সায়দাবাদ টু বাকেরগঞ্জ বাস ভাড়া ছয়শত টাকা।